আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব সূরা বাকারার শেষের দুই আয়াতের অলৌকিক ফজিলত। সূরা বাকারার শেষের দুই আয়াত অনেক গুরুত্বপূর্ণ একটা আমল। এর মধ্যে আল্লাহ তাআলা মুমিনদেরকে মাফ করার বিষয়ে, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার ব্যাপারে অনেক কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন। বান্দাহ বান্দাহ কিভাবে আল্লাহ থেকে চেয়ে নিবে, এই সূরার শেষের দুইটা অংশের মধ্যে কোরআনের সবচেয়ে বড় সূরা হচ্ছে সূরা বাকারা। এই সূরার শেষের দুই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। যাই হোক, এই সূরার ব্যাপারে কিছু হাদিস এসেছে। এই সূরা যারা পাঠ করবে আল্লাহ তাআলা তো তাদের উপর সন্তুষ্ট হবেনই, তাদেরকে দিবেনই। তাছাড়া আরো বিশেষ ফজিলত রয়েছে। হযরত ইবনে মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে সূরা বাকারার দুইটা আয়াত পাঠ করে ঘুমাবে, যে কেউ রাতে এটা পাঠ করে ঘুমাবে, সারা রাত আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট। অর্থাৎ এই রাতের মধ্যে তার তাকে আল্লাহ তাআলা জিন, ভূত, পেতনি, মানুষের ক্ষতি, হাজারো ধরনের ক্ষয়ক্ষতি থেকে, বিপদ থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। কারণ মানুষ মানুষের কোন সময় কি ক্ষতি করে, আপনার ওয়াইফ আপনার পাশে শুয়ে রয়েছে, আপনার স্বামী আপনার পাশে রয়েছে, সে চাইলো আপনাকে গলা টিপে হত্যা করার জন্য। এমন মন মানসিকতা ঝগড়ার কারণে হয়েই থাকে। বাবা চায় সন্তানকে মেরে ফেলতে, কার নিরাপত্তা কি আছে? এই জন্য এমন হাজারো হাজারো ঘটনা আমরা দেখছি। এই জন্য এই সূরাটা পাঠ করে ঘুমালে যদি আপনার মৃত্যু হয়ে যায়, শহীদ মৃত্যু হবে, ঈমানের সাথে মরণ হবে। এই সূরা পাঠ করে ঘুমালে আল্লাহ তাআলা সারা রাত ঘুম আপনি ঘুমাবেন, ফেরেশতারা আপনার আমলনামায় সারা রাত সওয়াব লিখতে থাকবে। সুবহানাল্লাহ। হাদিসটা সহিহ বুখারী, সহিহ মুসলিম এবং মিশকাত শরীফের দুই হাজার একশত পঁচিশ নম্বরের মধ্যে এসেছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে। আমার নাম লিখে ফেসবুকে সার্চ করতে যাবেন না, সার্চ করলে হাজারো মানুষের আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। আর সূরা বাকারার শেষের দুই আয়াত বাংলা উচ্চারণ সহ ইউটিউবে সার্চ দিলে আমার ভিডিও আসবে, সেটা দেখেও শিখে নিতে পারবেন, অথবা অনেকেই বিভিন্ন ভিডিও দিয়েছে তাদেরটাও দেখতে পারেন। গুগলের মধ্যে লিখবেন বাংলা উচ্চারণ সহ আপনার সামনে চলে আসবে। ইউটিউব থেকে গুগলে লেখেন ইংরেজি, বাংলা, ফার্সি সব সহ আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।